গাছেরও খাবো তলারও কুড়োবো, মোহাম্মদ ইউনূসের এই ফর্মুলাতেই আগামী দিনে ভারতের দখলে আসতে চলেছে Rangpur ডিভিশন। যে চিকেন নেক নিয়ে বারে বারেই বাংলাদেশ ভারতকে ধমকাতে থাকে, সেই মুরগির গলা আর মুরগির গলা থাকবে না, হাতির গলা হয়ে যাবে যদি Rangpur ভারতের দখলে আসে। কিভাবে হবে? হবে এইভাবেই যে বহুদিন ধরেই আমেরিকা বাংলাদেশের চিটাগাঁওয়ের পাশে যে সেন্ট মার্টিন আইল্যান্ড আছে তার উপরে চোখ দিয়ে বসেছিল। শেখ হাসিনা তাতে রাজি হয়নি, তাই শেখ হাসিনা আউট হয়, মোহাম্মদ ইউনূস ইন হয়। যেহেতু আমেরিকার প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট বাইডেনের খুব কাছাকাছির লোক ছিল মোহাম্মদ ইউনূস, তাই যতদিন বাইডেন ছিলেন ইউনূসের কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। এরপরে যখন ডোনাল্ড ট্রাম্প এলেন, সবাই ভেবেছিল যে মোহাম্মদ ইউনূসের জন্য সমস্যা বাড়তে চলেছে, কিন্তু আদতে কি সমস্যা বাড়লো? বাড়লো না এই কারণে, তার কারণ ইদানিং দেখা যাচ্ছে যে সেন্ট মার্টিনে আমেরিকান সৈন্যরা এসে হাজির হয়েছে। আমেরিকান সৈন্যরা সেন্ট মার্টিনে এলো কি করে? এইভাবেই এলো যে পুরো দেশকে একেবারেই অন্ধকারের মধ্যে রেখে, দেশের মানুষকে একেবারেই না জানিয়ে মোহাম্মদ ইউনূস তাই তিনি নিজেই আমেরিকাকে পারমিশন দিয়ে দিয়েছেন যাতে সেন্ট মার্টিনে আসা যায়। সেন্ট মার্টিনে আসলে পরেতে আমেরিকার কি সুবিধা? না, আমেরিকার সুবিধা হলো যে ভারত, চীন এবং আসিয়ান যে সমস্ত কান্ট্রিগুলো আছে তাদের উপরে নজরদারি চালানো যাবে। এই অবধি তো বোঝা গেল। এইবারে যেটা নতুন খবর সেটা হলো যে চিটাগাঁওয়ের কক্সবাজার থেকে আর মায়ানমারের রাখিয়ান প্রদেশ অবধি এই জায়গাটায় আমেরিকা মানবিক করিডোর তৈরি করছে। কি কারণে? না, যে রোহিঙ্গা মুসলিমরা মায়ানমার থেকে বাংলাদেশে চলে গেছিল, তাদের আবার বাংলাদেশ থেকে মায়ানমারের এই রাখিয়ান প্রদেশে একটা জায়গা তৈরি করা হবে যাতে তারা এসে থাকতে পারে। এখান দিয়ে আমেরিকা দ্বিতীয় যে তার মনোবাঞ্ছা সেটা পূর্ণ করবে। কিভাবে? রাখিয়ান যে প্রদেশ আছে মায়ানমারের, এখানে দুটো দল লড়াই করছে। এক হচ্ছে আরাকান আর্মি, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী, আর একটা হচ্ছে আরাকান স্যালভেশন আর্মি, যারা অ্যাকচুয়ালি রোহিঙ্গা মুসলিম। এইবারে ঠিক যেরমভাবে 1980 এবং 90-এর দশকে রাশিয়াকে চুলকোবার জন্য পাকিস্তানকে দিয়ে মুজাহিদিন তৈরি করা হয়েছিল, আমেরিকা ঠিক সেই ফর্মুলা এখানে এই রোহিঙ্গা মুসলিমদের দিয়ে, যারা আরাকান স্যালভেশন আর্মির লোক, তাদেরকে দিয়েই মুজাহিদিন তৈরি করবে। এক্ষেত্রে আমেরিকা টাকা এবং অস্ত্র দিচ্ছে আর এদেরকে ট্রেনিং দিচ্ছে জামাত। আর এই কারণেই কিন্তু বাংলাদেশ জুড়েও মানুষ প্রোটেস্ট করছে যে কি করে সাধারণ মানুষকে না জানিয়ে, দেশের মানুষকে না জানিয়ে মোহাম্মদ ইউনূস আমেরিকান সৈন্যকে পারমিশন কি করে দিলেন যে এই চিটাগাঁওয়ের কক্সবাজারে আসার জন্য? এইবারে প্রশ্ন হলো যে আমেরিকা এই যে মুজাহিদিন তৈরি করতে চাইছে, তাতে আমেরিকার লাভটা কি? লাভ এটাই, রাখাইন প্রদেশেই চাউকসি পোর্ট যেটা চায়না তৈরি করেছে, সেখান থেকেই মায়ানমার হয়ে চীন অবধি Belt and Initiative road programme, যেরকম ঠিক পাকিস্তানে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর ছিল, যেটা বালুচিস্তান প্রদেশে গন্ডগোলের জন্য ভেস্তে গেছে এবং চীনের এখানে বিরাট বড় অর্থনৈতিক ক্ষতি হয়েছে। ঠিক সেই ফর্মুলা আমেরিকা এখানে তৈরি করতে চাইছে যে রাখাইন প্রদেশে একদল মুজাহিদিনকে তৈরি করা হবে এবং যারা চায়নার যে সমস্ত ইঞ্জিনিয়ার সৈন্যরা থাকবে আর কি, যারা এই রোড প্রোগ্রামটা করবে, তাদের ওপরে হামলা করবে। আখেরে এখানে আমেরিকার সৈন্যর কিছু হবে না, মরবে কারা না যাদেরকেই মুজাহিদিন হিসেবে তৈরি করা হচ্ছে, অর্থাৎ রোহিঙ্গা মুসলিমরা। এইটা হলো আমেরিকার পলিসি। এবার এই দুটো পলিসি কিন্তু আমেরিকার সাকসেসফুল হয়ে গেছে। সেই কারণেই কিন্তু বাংলাদেশ কিছুদিন আগেই আইএমএফ থেকে লোনটাও পেয়ে গেছে উপহার হিসেবে। এই অবধি দেখলে কিন্তু বোঝা যায় যে মোহাম্মদ ইউনূস যে গাছের খেতে চেয়েছিলেন, সেই গাছেরটা কিন্তু খাওয়া হয়েছে, অর্থাৎ লোনটা কিন্তু তিনি পেয়ে গেছেন। এইবারেই মোহাম্মদ ইউনূস একটা ভুল করে বসলেন তলারটা কুড়োতে গিয়ে। তিনি কি করলেন না, তিনি কয়েকদিন ধরেই বা বারে বারেই বলছিলেন যে ভারতকে ল্যান্ডলক করে দেওয়া হবে, সাগরের রাজা বা বাবা যাই হোক সেটা তো তিনি, মানে বাংলাদেশ। সেই কারণেই তিনি বারে বারে চীনে গেছেন এবং চীনে গিয়ে তিনি বড় বড় হুঙ্কারও দিয়েছেন। এইবারে তিনি কি করলেন যে মস্ত বড় ভুলটা করলেন যে বাংলাদেশের যে Rangpur ডিভিশনে লালমনিরহাট এয়ারবেসটা আছে সেটার ডেভেলপ করার জন্য তিনি চায়নাকে নিয়ে আসলেন এবং শোনা যাচ্ছে এটাই যে সেখানে মোটামুটি চায়না ড্রোন ফ্রোন নিয়ে এসে হাজিরও করে ফেলেছে। কিন্তু ব্যাপার হলো উনি এটা ভুলে গেলেন যে কোনো একটা দেশে যখন কোনো রকম ক্যাচাল চলছে, সেখানে দুটো বড় অর্থনীতি বা দুটো পাওয়ারফুল দেশ তারা একসাথে কখনো থাকতে পারে না। যে আমেরিকা চায়নাকে কাউন্টার করবে বলেই মানবিক করিডোরের নামে আদতে মুজাহিদিন তৈরি করছে, সেই আমেরিকা কি করে লালমনিরহাটে চায়নাকে জায়গা ছেড়ে দেবে? তাই কোনো অবস্থাতেই আমেরিকা লালমনিরহাটকে ছেড়ে দেবে না। আর এইখানেই ভারতের এন্ট্রি। ভারত এবং আমেরিকা এরা দুজন মিলে ঠিক করছে যে আগামী দিনে Rangpur-কে কি করে ভারতের মধ্যে নিয়ে নেওয়া যায়। তাহলে ভারতের যে সমস্যা, যেহেতু চিকেন নেকটা সত্যিই অনেকটাই সরু, মাত্র 20-25 কিলোমিটার মতো, তাই সেই জায়গাটা আমাদের জন্য অবশ্যই একটা বিপজ্জনক জায়গা। কিন্তু যদি Rangpur ডিভিশনটা আমাদের হাতে চলে আসে, তাহলে লালমনিরহাট যে এয়ারবেসটা আছে সেটাও আমাদের হাতে চলে আসবে। লালমনিরহাটকে কিন্তু কোনো অবস্থাতেই আমেরিকা চাইবে না যে সেটা খালি পড়ে থাক। হয়তো আমেরিকার চাপে বাংলাদেশ এই মুহূর্তে এই সিদ্ধান্ত নিতে পারে যে লালমনিরহাটটা চীনকে দেওয়া হলো না, বা তাদের সঙ্গে যে এগ্রিমেন্টটা হচ্ছে মৌখিকভাবে সেটা থেকে তারা সরে আসলো। কিন্তু একদিকে চীন আর একদিকে বাংলাদেশ, দুটোকেই কিন্তু আমেরিকা বিশ্বাস করবে না এই মুহূর্তে বাংলাদেশে যে গল্পটা চলছে। তাই আমেরিকা চাইবে এমন কেউ এই লালমনিরহাট বা যে Rangpur ডিভিশন সেইখানে এসে উপস্থিত হোক বা দখলে থাকুক যাদের, যারা একদিকে মোটামুটিভাবে আমেরিকার সঙ্গে একটা সম্পর্ক মেনটেন করে চলে, সেইখানে চায়নাকে এন্ট্রি দিতে আমেরিকা কোনো অবস্থাতেই রাজি হবে না। তাই আগামী দিনে কিন্তু Rangpur ডিভিশন ভারতের হাতে আসতে চলেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এই ক্ষেত্রে শুধু একটা জিনিস মনে হচ্ছে, সেটা হলো যে যারা বেশ কিছুদিন ধরে বলে আসছিল যে 4 দিনে কলকাতা দখল করবে, 7 দিনে ভারত দখল করে ফেলবে, তারা সব কোথায় গেল? এই মুহূর্তে তারা কিন্তু চুপচাপ আছে। নিশ্চয়ই তাদের সঙ্গে দেখা হবে আমাদের Rangpur এ, কারণ Rangpur আমাদের হাতে আসতে চলেছে খুব শিগগিরই। আগামী 6 মাস ভীষণ ক্রুশিয়াল বাংলাদেশের জন্য, তার কারণ এই 6 মাসের মধ্যে কিন্তু অনেক কিছু ঘটবে বাংলাদেশে, আর সেই অনেক কিছুর মধ্যে Rangpurটাও কিন্তু আমাদের হাতে আসবে। তাই গাছেরটা খাওয়া হয়েছে, কিন্তু তলারটা কুড়োতে গিয়ে মোহাম্মদ ইউনূস বিরাট বড় ভুল করে ফেলেছেন চায়নাকে ওখানে এনে। সেই কারণেই মোহাম্মদ ইউনূসকে এটাও শোনা যাচ্ছে যে তিনি নাকি আপাতত বাংলাদেশ ছেড়ে অন্য কোথাও চলে যাবেন। তিনি নাকি উপদেষ্টাদের যে মিটিং হয়েছে সেখানেও তিনি জানিয়েছেন যে তিনি আর থাকতে চাইছেন না, তার কারণ রাজনৈতিক দল যে সমস্ত আছে তারা আর তার কথা শুনতে চাইছে না। তাই মোহাম্মদ ইউনূস আগে গল্পটা একটু কেসে রেখেছেন, কিন্তু খুব তাড়াতাড়ি হয়তো তিনি দেশ ছেড়ে কোথাও চলে যাবেন। কোথায় যেতে পারেন বলুন তো? আমার তো মনে হয় আমেরিকায়, তার কারণ আমেরিকা ছাড়া মোহাম্মদ ইউনূসের বোধহয় অন্য কোথাও যাওয়ার জায়গা থাকবে না।